সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পড়া সারা জীবন মনে রাখার নয়া কৌশল জানুন। প্রশ্ন 2, বাংলা ভাষার আদি উৎস কি? আপনারা সকলেই জানেন ইন্দো ইউরোপীয়। দেখুন ইন্দো ইউরোপীয় দুটি শাখা আছে, একটি হচ্ছে কেন্তুম আর একটা হচ্ছে শতম। এই শতমটা আমি এই পাঠে বোঝাবো, এর আগে এই কেন্তুম বুঝিয়েছি। তাহলে দেখুন এই শতমের ত মনে রাখবেন, তটা দেখতে কিসের মতো? এই অ এর মতো। তটা দেখতে কিসের মতো? অ এর মতো। তাহলে দেখুন এই শতম থেকে তৈরি আছে আলবেনীয়, আর্মেনীয়, আর্যীয়। আর্যীয়র আরেক নাম আছে ইন্দো ইউরোপীয়। তার মানে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় থেকে। আরেকটা হলো বাল্টোস্লাভিক। এখানে দেখুন ভ দেখতে অনেকটা ত এর মতো। দেখুন এই শতম থেকে যে ভাষাগুলো উৎপত্তি হয়েছে এটা মনে রাখার একটা কৌশল দিচ্ছি, মনে রাখার নয় কৌশল শতম। এখানে মূল শব্দ শতম, এই শতম শব্দের ত অক্ষর মনে রাখুন, তাহলে শতম শব্দের প্রত্যেক উৎপত্তিগত ভাষার প্রথম অক্ষর ত আছে, ব্যতিক্রম বাল্টিস্লাভিক। তাহলে দেখুন এই শতমের ত দেখতে এই আ এর প্রথমেই অ এর মতো, আ এর প্রথমেই অ এর মতো, আ এর প্রথমের অ এর মতো, এভাবে মনে রাখুন, তাহলে এই ভাষাগুলো উৎপত্তি জান। প্রয়োজন হলে ভিডিওটা আরেকবার দেখুন, তাহলে আমি যে কথাগুলো বললাম এই কথাটা মনে রাখলে আপনি অনন্যভাবে মনে রাখতে পারবেন। সেই প্রত্যাশা রেখে আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।